দীর্ঘ সত্তর বছর পূর্তি উৎসব শুরু হল পূর্ব মেদিনীপুর জেলার পাঁচরোল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। তিন দিন ধরে চলবে এই স্কুলের প্রোগ্রাম। স্কুলের ছাত্রছাত্রীর দ্বারা সাংস্কৃতিক অনুষ্ঠান, এছাড়াও বহিরাগত শিল্পীদের নিয়ে অনুষ্ঠান থাকছে। শুভ সূচনা করেন এগরা বিধানসভার বিধায়ক তরুণ কুমার মাইতি। এছাড়াও উপস্থিত ছিলেন একসময়ের স্কুলের ছাত্র তথা ওই স্কুলের প্রধান শিক্ষক রাধানাথ মিশ্র। অনুষ্ঠানটি পরিচালনা করেন স্কুলের সহকারী প্রধান শিক্ষক শঙ্কর মিশ্র। শঙ্করবাবু জানান, স্কুলের অনেকগুলো বিল্ডিং নষ্ট হয়ে গেছে। আমরা বহুবার বিভিন্ন জায়গায় জানানো সত্ত্বেও কোনো সাহায্য আমরা পাইনি। সেই কারণে এই পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে আমরা প্রাক্তন ছাত্রছাত্রীদের কাছে আবেদন করব কিছু সাহায্য পাওয়ার জন্য। বিপরীতে বিধায়ক তরুণ কুমার মাইতি ওই স্কুলে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন বলে জানিয়ে দেন। ধুমধাম করে স্কুলের পঁচাত্তর বছর পূর্তি শিক্ষক থেকে ছাত্রছাত্রীরা আনন্দ উপভোগ করছে। এ যেন এক অন্যরকম আনন্দ। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমানের রিপোর্ট, খবর বলছি পায়েল।
আমি এই স্কুলের প্রধান শিক্ষক, এটা আমার বড় পরিচয় নয়। আমার সবচেয়ে বড় পরিচয়, আমি এই স্কুলের ফার্স্ট ব্যাচের ছাত্র। নাইনটিন ফর্টি নাইনে আমি আমরা এই স্কুলে পড়েছিলাম। ফিফটি ওয়ানে ফার্স্ট ব্যাচ আমি। তো এই স্কুল আমার আলমা ম্যাটার, মানে মাতৃস্বরূপা। আমার কাছে এটা প্রধান শিক্ষকের চেয়েও বড় মর্যাদা সম্পন্ন। প্রধান শিক্ষক আলাদা, আর ছাত্র হয়ে এই এই সেবা করার যে একটা সৌভাগ্য, বা আজকে যে আমি এখানে উপস্থিত হতে পেরেছি at the age of ninety one, একজন প্রাক্তন ছাত্র হিসাবে আমি খুব গর্ববোধ করছি।
আমরা যেটি জানলাম, রাধানাথ মিশ্র তিনি পাঁচরোল স্কুলে এক সময় কিন্তু ছাত্র ছিলেন, আবার তিনি সেই স্কুলের প্রধান শিক্ষক।
আমাদের যেটা এই বিষয় আছে, যেটা আমাদের নেগেটিভ পয়েন্ট আছে, সেটা হচ্ছে আমাদের স্কুলের বিল্ডিং টিল্ডিংগুলো প্রায় মানে ভগ্নপ্রায়। আমরা অনেকবার অ্যাপিল করেছি, এমপিকেও পাঠিয়েছি, আমাদের বিধায়ক তরুণবাবুকেও আমরা পাঠিয়েছি স্কুলের তরফ থেকে। আমরা কোনো এ পাচ্ছি না, বিল্ডিংয়ের মেরামত বা বিল্ডিং নতুন বিল্ডিং করার জন্য আমরা সেইভাবে অর্থ পাচ্ছি না। তো আমরা প্রাক্তন ছাত্রছাত্রীদের কাছে দাবি রেখেছি যে আপনারা একটু এগিয়ে আসুন, আমাদের একটু স্কুলকে সাহায্য করুন, যাতে আমরা প্লাটিনাম জুবলি কক্ষ তৈরি করতে পারি। তাতে কিছু কিছু সাড়া পাওয়া যাচ্ছে, কেউ কেউ তাদের পিতামাতা স্মৃতির উদ্দেশ্যে দান করবেন বলে বলেছেন। এখন দেখা যাক কি হয়।
যিশুদা, আপনি যেটা বললেন যে
এগরা এক নম্বর ব্লকের এসএইও শিবরঞ্জন সিং মহাশয় আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন।
উপস্থিত আছেন ডক্টর শঙ্করনাথ মহাশয়, যার অমূল্য সময় দানে আমরা গর্বিত এবং আপ্লুত।
আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের শ্রী নারায়ণ চন্দ্র মাইতি মহাশয় আমাদের মধ্যে উপস্থিত আছেন ডক্টর অশোক শ্রী নারায়ণ চন্দ্র মাইতি মহাশয় আমাদের মধ্যে উপস্থিত আছেন ডক্টর অশোক শ্রী নারায়ণ চন্দ্র মাইতি মহাশয় আমাদের মধ্যে উপস্থিত আছেন ডক্টর অশোক।